Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 7:30, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন তো সকালবেলা এতটাই ঠান্ডা যে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, আর কাজকর্ম তাড়াতাড়ি তো হয়ই না বলতে গেলে। সকাল সকাল যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে বাসি কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এতটাই ঠান্ডা এখন পড়ে গেছে যে সকাল 7টাতেও ঘুম থেকে যেন উঠতে ইচ্ছা করে না, তাই জন্য সমস্ত কাজেই হয়ে যায় লেট। তো যাই হোক, এখন দেখো বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। ঘরের ভেতর থেকে ভিডিওটা শুরু করতে পারতাম, কিন্তু ঘরের জানলা দরজাগুলো সেভাবে এখনও পর্যন্ত খোলা হয়নি, তো সেই জন্য বাইরে থেকে ভিডিও শ্যুট করছি। তো বন্ধুরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। শীতের ওয়েদারে বাতাসের আর্দ্রতা এত থাকে যে স্কিনের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। মানে কি বলবো, যতই ময়শ্চারাইজার ইউজ করি না কেন, যাদের ড্রাই স্কিন তাদের মানে কি বলবো, শীতকালটা যে এত বিধি বিচ্ছিরি অবস্থার মতো হয়ে থাকে যে বলার মতো থাকে না। যেমন ঠিক আমার, মানে আমার স্কিন এতটাই ড্রাই বন্ধুরা যে যতই ময়শ্চারাইজার ইউজ করি না কেন স্কিনের অবস্থা একদমই খারাপ। তো যাই হোক, খুব খুব করে এখন জল খাচ্ছি বলতে গেলে, মানে ভীষণ পরিমাণ জল খাচ্ছি। জল না খেলে ডাক্তারও আমাকে বলে দিয়েছে যে প্রচুর জল খেতে, ফ্রুটস খেতে। ফ্রুটসটা তো সেভাবে খাওয়া হয় না, কিন্তু মানে জলটা অন্তত খাচ্ছি যাতে স্কিনটা ঠিকঠাক থাকে। আসলে কি বলতো, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু আধটু করে জল খাই তো একেবারে মানে কি বলবো, যে জল খাওয়ার যে নিয়মটা, প্রতিদিন 2 লিটার করে জল, 1.5 লিটার জল, মানে যার যেরকম মানে প্রয়োজন শরীরে, সেটাই আমি খেতে পারি না। আর শীতকালে তো জানোই অনেকে জল খেতেও চায় না, বিশেষ করে আমি একদমই জল খেতে চাই না। তাই জন্য বিশেষ মানে আমার স্কিনের অবস্থা হয়তো এইরকম হয়ে গেছে, মানে ভীষণ পরিমাণে ড্রাই হয়ে গেছে। তো কী করব বলো, মানে জলের কাজ করলেও মানে স্কিন কিন্তু ভীষণ পরিমাণে ড্রাই হয় শীতকালে। কিন্তু জলের কাজ ছাড়া তো আর কোনো কাজই আমি পাই না, মানে এখনও পর্যন্ত পাইনি। যাই করি না কেন সবেতেই জল রয়েছে। আর আমাকে হাত ডুবিয়ে পা ডুবিয়ে কাজ তো করতেই হচ্ছে জানো। আর কাপড় তো প্রতিদিনই কাচছি, তার সঙ্গে তো নিজের কাজকর্ম কিছু রয়েছে, জলের তো যেগুলো জল ছাড়া একমাত্র মানে সম্ভবই না বলতে গেলে, সব কাজই বলতে গেলে জলেরই।
তো ডাক্তার না আমাকে অনেকবারই বারণ করেছে যে তুমি জলের কাজটা থেকে একটু দূরে থাকো, একটু দূরে থাকো, কিন্তু আমি আর সেটা পেরে উঠি না, কারণ আমার সংসারে তো করার কেউ নেই, তাই একা একা কাজ করতে গেলে তো সব জলের কাজ নিজেকেই করতে হয়, তাই না বলো? আর এই যে দেখো এখন কাপড় চোপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে, আর আকাশটা দেখো কি সুন্দর নীল হয়ে রয়েছে, আর তার সঙ্গে কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়া চলছে, উত্তরের হাওয়া চলছে, মানে শীত যেন আরও বয়ে আনছে। আর কি বলতো, শীতকালে শীত না পড়লে কি ভালো লাগে? কিন্তু মানে আমরা এমনই আরামদায়ক একটা মানুষ, বেশি শীত পড়লে বলি উ বাবা কি শীত, আর বেশি গরম পড়লে বলি কি গরম, মানে কোনো কিছুই যেন আমাদের স্যুট করে না। তো যাই হোক, এখানে দেখো কাপড় চোপড় মেলে এখন চলে গেলাম নিচে, কারণ আমার আজকে সকালে ব্রেকফাস্টও বানানো হয়নি। আর এখন জানো ঘড়ির কাঁটায় কটা বাজে? এখন প্রায় 10টা বেজে গেছে, 10টা 15 বাজতে যায়। ছেলেকে ম্যাগি খাইয়ে স্কুল পাঠিয়েও দিয়েছি, তারপরে নিজেদের ব্রেকফাস্ট রেডি করছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল বাসি কাজকর্মগুলো সারা খুবই দরকার ছিল, যেমন ঘর মোছা, তার সঙ্গে কাপড় কাচা, তো এগুলো তো দরকারই ছিল খুব তাড়াতাড়ি করার, তাই জন্য সকাল সকাল আজকের এই ব্রেকফাস্ট বানাতে পারিনি। আর এখন না এত বাইরে হাওয়া চলছে, আর আমার ঠান্ডা মানে কি বলবো পুরো ঠান্ডাই লেগে গেছে বলতে গেলে। তাই জন্য দেখো চাদরটা গায়ে দিয়ে মানে গ্যাসের ধারে দাঁড়িয়ে রয়েছি, মানে সরি দাঁড়িয়ে বলতে জলখাবারটা বানাচ্ছি। আর আজকের রয়েছে চাউমিন, দেখেই বুঝতে পারছো অনেকটা বেশ চাউমিন বানাচ্ছি, যাতে সন্ধেবেলার ব্রেকফাস্ট মানে সন্ধেবেলার টিফিনেতেও হয়ে যায়। আর এই মানে সন্ধ্যের টিফিনটা না আমাদের যেন একটা ভীষণ বড় ঝামেলার সৃষ্টি হয়। মানে সন্ধেবেলা করে আমার বরই বলে যে ফুচকা আনবে, এগরোল, চাউমিন এইসবগুলো খাবার ওর ইচ্ছা, কিন্তু আমাকে ডাক্তার পুরোপুরি বাইরের খাবারটা এখন বারণ করেই দিয়েছে খেতে, মানে বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড আমার খাওয়া এখন চলবে না। তো সেই কারণেই মানে আমার সঙ্গে প্রতিদিন ঝগড়া বাঁধে, মানে এই কারণে টুকিটাকি যে কোনো কারণে সন্ধ্যে থেকেই খাওয়া নিয়ে বিশেষ করে ঝামেলা হয়। তো যাই হোক, এইদিকে দেখো ও বাজার থেকে মাছ এনেছে, এটা পাবদা মাছ থেকে বুঝতেই পারছো। এবার অনেকে কমেন্ট করবে তোমরা কি প্রতিদিন পাবদা মাছ খাও? না না, প্রতিদিন পাবদা মাছ খাই না। যেমন আজকের জানো তো পুরোপুরি ডাল করেছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গতকালের ভিডিও। আজকের দুপুরে রান্না করেছিলাম ডাল, তার সঙ্গে পাঁচমিশালি একটা সবজি আর তার সঙ্গে ডিম ভাজা, এই ছিল দুপুরের লাঞ্চ। কিন্তু আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি বৃহস্পতিবার শ্যুট করেছিলাম, এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও জানো তো। তোমরা হয়তো শনিবার পাবে, নাহলে রবিবার পাবে। ইচ্ছা আছে শনিবারই দেওয়ার, কারণ আজকের আমি কোনো রকম ভিডিওই আপলোড দিতে পারিনি, কারণ ভিডিও রেডি করেই উঠতে পারিনি কিছু কারণবশত, মানে এদিকে টুকিটাকি অনেক কাজ ছিল।
তো সেই কাজগুলো করতে করতে আমি ভিডিও মানে এডিট করতেই পারিনি, তাই জন্য আজকের গ্যাপ চলে গেছে। অবশ্যই আমি শনিবার চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো যাই হোক, গল্প করতে করতে দেখো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। যেমন মাছের ঝোলটা তো বসালাম, আর এইদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতের হাঁড়িটা না বন্ধুরা এতটা ছোট হয়ে গেছে যে এখন তিনজনের ভাত না সেভাবে মানে আটে না, তো তাই জন্য ভাবছি একটা ভাতের হাঁড়ি নেব। তো অবশ্যই সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পরে যখন নেব। আর এই যে দেখো এখন চলে এসেছি ছাদে, মানে স্নান টান করে একেবারে ছাদে চলে এসেছি। আর আজকে ঠাকুরের সিংহাসনটাকে না মানে সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে একটু রোদে শুকনো করে নিয়েছি। আর এখন ঠাকুর ঘরে এটাকে পাতবো, কারণ এত পরিমাণে ধুল ঝুলো আটকে গেছিলো পিছন দিকটা যে আমি কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি সিংহাসনটা চেঞ্জ মানে ধোবো, পরিষ্কার করব। কিন্তু তারপর ভাবলাম না, বৃহস্পতিবার যেহেতু আমাকে ঠাকুরের কাপড় চোপড় চেঞ্জ করতেই হয়, তাই বৃহস্পতিবার সিংহাসনটাকেও একেবারে পরিষ্কার করে নেব। আসলে কি বলতো, মানে বেলা এতটাই ছোট হয়ে গেছে যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব, আর সময় এত তাড়াতাড়ি দৌড়ায় যেন মনে হচ্ছে এই তো সকাল হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই দুপুর হয়ে যাচ্ছে। আর সন্ধে তো প্রায় 5টা না বাজতে বাজতেই এখন সন্ধে বলতে গেলে। তো সেই কারণে না হয়ে উঠছিল না। কিন্তু আজকের আমি না মনস্থির করেই নিয়েছিলাম যে যতই বেলা হয়ে যাক না কেন আমি ঠাকুরের সিংহাসনটা আজকে ধোবো। আর এখন যেন ঘড়ির কাঁটায় কটা বাজে, এখন বাজে দুপুর 1:30। মানে প্রতিদিনই আমার বেলা হয়ে যাচ্ছে ঠাকুরকে পুজো দিতে। তো কিছু করার নেই, কি করব বলো, একা হাতে যেহেতু ঘরের কাজগুলো করি, তাই জন্য হেল্প করার মতো কেউ থাকলে হয়তো সে রান্নাটা করতো আর আমি এদিকে আদার্স কাজগুলো করতাম, বা আমি রান্না করতাম সে হয়তো আদার্স কাজগুলো ঘরের করতো। কিন্তু সেই ভাগ্যটা তো আমার নেই, তাই জন্য যাই হোক, যাই ভাগ্য থাকুক না কেন বন্ধুরা, অনেক ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। বলা মানে এটা নিজের মুখে বলাটা উচিত না, ভগবান যে যাকে রাখে, কিন্তু যতটুকু আছি যা আছি অনেক ভালো আছি। তো যাই হোক, এখানে দেখো গোপু সোনাকে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর এখন ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, গোপু সোনার জন্য একটা সোয়েটারও কিনতে হবে। কিছুদিন আগে না আমি মার্কেটে গিয়েছিলাম তো গোপালের জামা কিনতে, কিন্তু সেই সময় না সোয়েটার ওঠেনি জানো তো। তো এখন না বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, গোপুর জন্য এখন আমাকে সোয়েটার কিনতে হবে। আর এই যে দেখো এখন আজকের এই মোটা জামাটা একটু পরিয়ে দিলাম। এটা না বেশ কিছুদিন আগে কি একটা অনুষ্ঠানে ওকে কিনে দিয়েছিলাম। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, মানে জানি না তোমরা ক্যামেরার মাধ্যমে কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে কিন্তু বেশ সুন্দর ছিল জানো তো ড্রেসটা, মানে ওকে পরলে না বেশ অন্যরকমই লাগে। আর যেহেতু ও অনেকটাই ছোট, মানে আমার গোপালটা অনেকটাই ছোট, তো যাই পরাই না কেন বন্ধুরা অতটাও বোঝা যায় না জানো তো, যতক্ষণ না ক্যামেরা কাছে করে দেখাই তোমাদের। তো যাই হোক, এদিকে দেখো আমি ফুলের ঝুড়িতে ফুল ঢেলে নিলাম। আজকের গাছ থেকে ফুল তুলিনি, কারণ যেহেতু মানে ফুল কিনে এনেছিলাম আগের দিন সন্ধেবেলা গিয়ে, তাই জন্য আজকের আর ফুল তুলিনি। আর এখন না আমার টবেতে সেভাবে ফুলও ফুটছে না, ওই ধরো কয়েকটা দোপাটি ফুল ফুটছে, কয়েকটা গাঁদা ফুল, তার সঙ্গে কয়েকটা অপরাজিতা ফুল। বৃহস্পতিবারের দিনটা ঠাকুর ঘরে যে কোথা থেকে সময় কেটে যায় সেটা নিজেও বুঝতে পারি না। কখন ঠাকুর ঘরে এসেছি জানো তো, প্রায় 1 ঘন্টার উপর হয়ে গেল, এখনও পর্যন্ত নিচে যেতে পারিনি। আর ওইদিকে আমার ছেলেও চলে এসেছে, আর আমার বড়কে স্নান টানও করিয়ে দিয়েছে, কিন্তু ও না ভাত খাওয়ার জন্য বসে রয়েছে। তো পুজো সেরে তারপরে আমি নিচে গিয়ে ওকে ভাত খাওয়াবো। আর এই যে দেখো এখন মা লক্ষ্মীর ঘট মানে ঘটিটা পেতে নিচ্ছি ঘরটা। আর আজকের না কলাটা একদমই কাঁচা এনেছে ও, জানো তো। আমি ওকে বলেছিলাম যে বেশি পাকা কলা আনবে না, তাহলে পরের বৃহস্পতিবার পর্যন্ত না কলাটা একদমই কি বলবো কালো টাইপের হয়ে যায়। আর এবারটা ও না কাঁচা কলা এনেছে, আমি দেখে না খুব খুশি হয়ে গেছি জানো তো। তো যাই হোক, ঠাকুরের পুজো টুজো দিয়ে এখন দেখো চলে এসেছি নিচে, মানে ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় কি বলবো 2:45-এর মতো বাজে। আজকে সত্যি কথা এতটা বেলা হয়ে যাবে আমি কখনো ভাবতেই পারিনি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ।